অসাধারণ তো ভাই, আরো আলোচনা।
হ্যাঁ, এখন আমরা দেখতে পাচ্ছি খুরুশকুল আশ্রয়ন প্রকল্প। আমরা কক্সবাজার হয়ে মহেশখালী যাচ্ছি। আমরা ওই যে সি ট্রাকে উঠলাম, সি ট্রাকে এই প্রথম উঠলাম আমরা। এই আশ্রয়ন প্রকল্প আপনারা দেখতে পাচ্ছেন, খুবই দৃষ্টিনন্দন যে আশ্রয়ন প্রকল্প, যে কক্সবাজারের উপকূলীয় অঞ্চলের যে জলবায়ু উদ্বাস্তু, বিভিন্ন উপকূলীয় অঞ্চলে যে যারা বিভিন্ন ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাসে যাদের ঘরবাড়ি ধ্বংস হয়ে গেছে, যারা ঘরবাড়ি বাস্তবিটা হাঁটি হারিয়েছে, তাদের জন্য বিগত সরকার যে বিগত আওয়ামী লীগ সরকার যে এই যে আশ্রয়ন প্রকল্প করেছে, এই আশ্রয়ন প্রকল্প যদিও বা এতগুলো জলবায়ু উদ্বাস্তুদের জন্য, বাস্তুহীনদের জন্য এই আশ্রয়ন প্রকল্প পর্যাপ্ত নয়। অনেক মানুষ তাদের ঘরবাড়ি হারিয়েছে, এই জলবায়ু উদ্বাস্তু হয়েছে, তাদের জন্য এই ব্যাপক জনসংখ্যার জন্য এই আশ্রয়ন প্রকল্প আসলে পর্যাপ্ত নয়। অসংখ্য মানুষ এখনও তারা বিভিন্ন পাহাড়, চর, বিভিন্ন এলাকায় তারা বসবাস করে। ব্যাপক জনসংখ্যা এই যে উপকূলীয় অঞ্চলে মহেশখালী, কুতুবদিয়া, এখানে অনেক মানুষ তাদের ঘরবাড়ি হারিয়েছে। এবং যে যে কয়লা বিদ্যুৎ প্রকল্পের জন্য তারা অসংখ্য জায়গা জমি তারা বিক্রি করতে বাধ্য হয়েছে তারা, যার কারণে সবাই কক্সবাজার শহরের দিকে ধাবিত, তো সবাই কক্সবাজারের দিকে ঝাঁপিয়ে পড়ছে। আমরা এখন কক্সবাজার থেকে মহেশখালীর দিকে যাচ্ছি আমাদের এক কলিগের বিয়েতে। এটা কক্সবাজার থেকে যে মহেশখালী কুতুবদিয়া চ্যানেল, এই চ্যানেলটা আমরা পাড়ি দিচ্ছি এখন।
যে যে বাঁকখালী নদীর মোহনার কাছাকাছি, বাঁকখালী নদীর মোহনা আমরা এখানে পৌঁছেছি। যে বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্টের আমলেই এখানে মহেশখালী, কক্সবাজার টু মহেশখালী একটি সি ট্রাক চালু হয়েছে, এটা গণপরিবহন। আসলে অতীতে কখনো উঠা হয়নি, আজকে প্রথম যাত্রী হলাম। বিভিন্ন ব্যস্ততার কারণে আসলে টাইমলি এই যে ইয়াতে উঠা, সি ট্রাক ধরা কঠিন হয়ে যায়। আমরা স্পিড বোট নিয়ে মূলত চলাফেরা করি বেশিরভাগ সময় যখন যেতে হয় মহেশখালী। আমার বাড়িও যেহেতু মহেশখালী, তারপর কক্সবাজার থাকি। আমরা দেখতে পাচ্ছি এই যে এদিকে যে কক্সবাজারের চড়া, এই দুনিয়া চটার শেষ মাথা, এদিকে আমরা দেখতে পাচ্ছি। আরিফ সাহেব আসছে নাকি? হুম, আরিফ সাহেব নদীকে তখন। হ্যাঁ, আমাদের ম্যাডামরা আসছেন, আমাদের টিচার আমাদের টিচাররা আসছেন, আমাদের ম্যাডামরা আসছেন। আমরা সবাই আমাদের কলিগ আব্দুল আজিজ স্যারের আব্দুল আজিজ স্যারের বিয়েতে যাচ্ছি। আমাদের মাদ্রাসার বায়োলজির লেকচারার, নবনিয়োগপ্রাপ্ত লেকচারার, তার বিয়েতে আমরা যাচ্ছি আজকে। হ্যাঁ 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 একটা ছবি নেন, ছবি নেন, ছবি নেন, ইয়া না সেলফি না, ছবি নেন, ছবি নেন, ছবি নেন।
হ্যাঁ হ্যালো স্যার, আইয়ন
হ্যাঁ, সবাই ছবি নেন। হ্যাঁ
এই শাকিল স্যার আপনিও আসেন না, কাউকে তুলতে দে।
হ্যাঁ হুম হ্যাঁ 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 মরজল বাহরানি ইয়ালতাকিয়ানি বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান।
বাবির পাশে দাঁড়ান, বাবির পাশে দাঁড়ান।
হ্যাঁ, এখন আমরা দেখতে পাচ্ছি কক্সবাজার বিমানবন্দরের বর্ধিত অংশ যেটা যেটু দিয়ে করা হয়েছে, যদিও এটা নিয়ে আপত্তি উঠেছে। তারপরে এটা যে কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর, এটা বিমান ল্যান্ড করার জন্য যে পর্যাপ্ত যে ভূমি, এটা সংকটের কারণে এই আলাদা একটা জেটি করা হয়েছে। যদিও এটা খুবই হাই রিস্কি, তার উপায় নেই। তারপরে এটা নিয়ে আপত্তি উঠেছে কমিটিতে। এই জেটি এইভাবে সমুদ্রের উপরে জেটি, এটা যৌক্তিক। এই যে মহেশখালী, আমাদের মহেশখালী কক্সবাজারে যাতায়াতের পথে আমাদের যে সমস্যাটা, এই যে নদী, এই যে আমাদের মহেশখালী কুতুবদিয়া চ্যানেল, এখানে দাবি উঠছে যে কক্সবাজার টু মহেশখালী একটি সংযোগ সেতু দরকার। এটা লং একটি লং একটি পথ, দীর্ঘ সামুদ্রিক পথ। সামুদ্রিক পথে এত দীর্ঘ সেতু আসলে কিভাবে হয়? ফিজিবিলিটি স্টাডি নামে যে যে স্টাডি, এখানে আসলে পুরো লম্বালম্বি এইভাবে তো সেতু হবে না। হয়তো যে মহেশখালী হইয়া খুরুশকুল এদিক দিয়ে মোটামুটি সমুদ্রটা ছোট, মহেশখালী হইয়া গোমাতলি ওই পাশ, ওদিকেও জায়গাটা খুব ছোট। এই যেমন আপনার বদরখালী, বদরখালী ওদিক দিয়ে একটা সংযোগ সেতু হয়েছে, এখানে দিয়ে একটা ডিস্টেন্স একেবারে কম। তাহলে মহেশখালীর দক্ষিণ মাথায় কি এই যে গোমাতলির সাথে খুরুশকুলের সাথে এদিকে সংযোগ সেতুটা হতে পারে, কেন সরাসরি উত্তর মাথা থেকে কক্সবাজার, মহেশখালী থেকে কক্সবাজার এই যে ছয় নম্বর যেটি কতদূর লম্বা লম্বা ওইভাবে সেতু সেতু আসলে কি হতে পারেন না। এটা হলে খুরুশকুল বা গোমাতলি ওদিক দিয়ে হতে হবে। ফিজিবিলিটি স্টাডি ওইভাবে হয়তো ওইভাবে রেজাল্টটা আসবে। সংযোগ সেতু দরকার, স্থলপথে যোগাযোগ দরকার, সামুদ্রিক পথে দীর্ঘ টাইম আমাদের লাগে। মহেশখালী একটি বাংলাদেশের একমাত্র পাহাড় বিশিষ্ট দ্বীপ। এখানে এটা পর্যটন পর্যটকদের অন্যতম একটি আকর্ষণ। এবং মহেশখালীতে আছে আপনার আদিনাথ মন্দির, হিন্দু সম্প্রদায়ের আদিনাথ পাহাড়। এখানে পর্যটকদের ব্যাপক ভিড় এবং সারা দেশ থেকে এবং দেশের বাইরে থেকে এই যে মহেশখালীর যে আদিনাথ মেলা, এই যে আজ থেকে শুরু হচ্ছে শিব চতুর্দশী পূজা হিন্দু সম্প্রদায়ের এবং আদিনাথ মেলা আজ থেকে পনেরোই ফেব্রুয়ারি থেকে আজ থেকে মেলা মেলা এবং পূজা শুরু হচ্ছে। ব্যাপক পর্যটক, দর্শনার্থী, পূজারী, তাদের অনুসারী, হিন্দু সম্প্রদায়ের অনুসারী তারা ব্যাপক ভিড় করবে। প্রায় সপ্তাহ দুয়েক এই মেলা এবং পূজা চলবে, মানুষ ওইদিকে যাবে। সুতরাং কক্সবাজার আমাদের মূল জেলা শহরের সাথে যদি মহেশখালীর একটি সংযোগ সেতু স্থাপিত হয়, তাহলে যোগাযোগটা আরও বেশি কার্যকর এবং দ্রুত পৌঁছানো যাবে, যোগাযোগটা আরও বেশি সহজ হবে এবং সময় কম লাগবে। যদিও বা সামুদ্রিক ভ্রমণটা বেশ আকর্ষণীয়, বেশ আনন্দদায়ক, বেশ উপভোগ্য, কিন্তু সময়টা একটা ব্যাপার। অনেকে ভয় পায় সামুদ্রিক পথ, এটা রিস্কি পথ। এখন গণপরিবহন চালু হয়েছে এখানে, যেটা সি ট্রাক সি ট্রাক চালু হয়েছে এখানে, আমরা প্রাইভেট পরিবহন, স্পিড বোট আছে, তারপরে নৌকা, যে গাছের বোট যেটা নৌকা বলা হয়, এই যে গাছের নৌকা, তারপর গাম বোট নামে বিভিন্ন পরিবহন এখানে আছে। এগুলো পর্যাপ্ত নয়, যাতায়াতের ক্ষেত্রে মানুষের অনেক সমস্যার সম্মুখীন হয়। যাতায়াতটা সহজ করার জন্যই দরকার আসলে আমাদের একটি সংযোগ সেতু অবশ্যই দরকার। এবং বিগত নির্বাচনে ছাব্বিশ সালের যে নির্বাচন, সদ্য যে সমাপ্ত নির্বাচন, এখানে প্রত্যেকটা প্রার্থী প্রতিশ্রুতি দিয়েছে, প্রধান প্রধান দলগুলো তারা প্রতিশ্রুতি দিয়েছে তারা যদি ক্ষমতায় আসে, এবং বিশেষভাবে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ভবিষ্যৎ যিনি একটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ে সরকারের দায়িত্ব পেতে যাচ্ছেন, তিনি মহেশখালীতে এসে অঙ্গীকার করেছেন যে তারা যদি ক্ষমতায় আসে অবশ্যই কক্সবাজারের সাথে মহেশখালীর একটি সংযোগ সেতু সেতু তারা স্থাপন করবে। তাহলে আশা করি যেহেতু বিএনপি সরকার ক্ষমতায় এসে গেছে এবং উনি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব পাবেন, এমনও হইতে পারে তিনি বিএনপির মহাসচিবের দায়িত্ব পেতে পারেন এবং এলজিআরডি মন্ত্রণালয়ের যদি মহাসচিব হন তাহলে এলজিআরডি মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়ার সম্ভাবনাই বেশি। যদিও বা যোগাযোগ মন্ত্রণালয় পেলে তো আরও ভালো হইতো। যাই হোক, তারপরেও সবার একই স্বার্থ, সকল এখানে যেহেতু কক্সবাজার জেলার ষাটটি সংসদীয় আসনে সরকারি দল বিএনপির সকল প্রার্থীরা তারা জিতেছে, ষাটটা আসনে বিএনপি জিতেছে। আশা করি এইবারে কক্সবাজারের ব্যাপক উন্নয়ন হবে বলে সবাই আশা করে। বিশেষভাবে মহেশখালী আমাদের দ্বীপাঞ্চল মহেশখালী কুতুবদিয়াবাসীর যে যোগাযোগের যে সমস্যা, আশা করি এই সমস্যার সমাধান হবে। যে একটা সংযোগ সেতু আমাদের প্রাণের দাবি, সবার প্রাণের দাবি, যে আমাদের যাতায়াতের অনেক যে সমস্যাগুলো লাঘব হবে, আমাদের যোগাযোগটা আরও বেশি সহজ হয়ে যাবে, মহেশখালীটা অনেক বেশি আর আমাদের নিকটে চলে আসবে, যাতায়াতের আমাদের সকল সমস্যা দূরীভূত হবে বলে আমরা আশা করি।
এই যে এই যে আকর্ষণীয় দ্বীপাঞ্চল, বাংলাদেশের একমাত্র পাহাড় বিশিষ্ট দ্বীপ মহেশখালী, এটা পর্যটকদের অন্যতম আকর্ষণ। একমাত্র যোগাযোগ সমস্যার কারণে তারা যেতে পারে না। অনেকে সামুদ্রিক নৌযানে যেতে তারা ভয় পায়। এই জন্য যদি সংযোগ সেতু হয়, মহেশখালীর দুদিক দিয়ে, একদিক দিয়ে ভদ্রকালীর ওদিক দিয়ে সংযোগ সেতু স্থাপিত হয়েছে, কিন্তু দক্ষিণ সাইডের জেলা শহরের সাথে যোগাযোগটা এখনো সমুদ্র সমুদ্রের কারণে বিচ্ছিন্ন। আশা করি এই সমস্যার সমাধান হবে অচিরেই। তা আমরা যাচ্ছি মহেশখালী, এই অল্প কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব। এবং আপনাদের দেখাচ্ছিলাম এই সমুদ্র, এই পূর্ব সাইডে খুরুশকুল, খুরুশকুল এলাকা। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।